ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ইসলামের বিরুদ্ধে চলমান বুদ্ধিবৃত্তিক ক্রুসেডে কুফার বিশ্বের অন্যতম শক্তিশালী মরণাস্ত্র হল নারীবাদ। এটি তাদের দীর্ঘ গবেষণার ফসল। 2007 সালে আমেরিকার কুখ্যাত থিঙ্ক ট্যাঙ্ক র্যান্ড কর্পোরেশন কর্তৃক প্রকাশিত বিল্ডিং মডারেট মুসলিম নেটওয়ার্কস শীর্ষক গবেষণা রিপোর্টে সুস্পষ্ট ভাষায় বলা হয়েছে, ইসলামের বিরুদ্ধে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে নারী অধিকারের ইস্যুটি অন্যতম বৃহত্তম রণাঙ্গন। এছাড়াও তারা বিভিন্নভাবে সমকামীদের মতো মানুষরূপী জানোয়ারদের অধিকারের পক্ষে কথা বলছে, এলজিবিটি আন্দোলনের পক্ষে আওয়াজ তুলছে। নারী অধিকারের নামে তারা মুসলিম সমাজে পাশ্চাত্য পশু সভ্যতার নোংরামি ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করে যাচ্ছে। এরা কি আসলে এটিই চায় যে ইউরোপিয়ানদের মতো আমাদের পারিবারিক বন্ধনও ভেঙে যাক, ইসলামের দেয়া বিবাহের বিধান বিলুপ্ত হয়ে যাক, আমাদের মা বাবার পরিচয় হারিয়ে যাক, আমাদের পবিত্র সমাজ জারজ হারামজাদায় ভরে যাক, ইউরোপের মতো প্রতি সেকেন্ডে আমাদের মা বোনেরাও ধর্ষিত হোক, যারা সমাজে অশ্লীলতার প্রচার প্রসার করে তাদের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা মুমিনদের মধ্যে অশ্লীলতার প্রসার কামনা করে তাদের জন্য আছে দুনিয়া ও আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি। তাই মুসলিম পরিচয় দিয়ে যারা আল্লাহর বিধানের বিরুদ্ধে আঙুল তোলার দুঃসাহস দেখায় তাদের সতর্ক হয়ে যাওয়া উচিত। আখিরাতে তো বটেই, দুনিয়াতেও তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অত্যন্ত আফসোসের বিষয়, মুসলিম সমাজে নারীবাদের শয়তানি এজেন্ডা প্রচারে ক্রুসেডাররা ব্যবহার করছে মুসলিম নামধারী একদল মানুষকে, যারা একদিকে নিজেদের নামাজি বান্দা হিসেবে পরিচয় দেয়, অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের বিরুদ্ধে কথা বলে, ইসলামের ফরজ বিধানের বিরুদ্ধে প্রচারণা চালায়। ফলে সাধারণ মুসলিমরা সহজেই ধোঁকা খায়। আমরা দেখতে পাই এই লোকগুলোকেই মিডিয়া ব্যাপক হারে হাইলাইট করে। ক্রুসেডাররা তাদের বিভিন্ন পুরস্কার দিয়ে তরুণ সমাজের আইকন হিসেবে তুলে ধরে, যাতে মুসলিম সমাজের তরুণরা তাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করে এবং তাদের প্রচারিত পাশ্চাত্য ভোগবাদী সভ্যতার নিকৃষ্ট নোংরামিগুলোকেও সহজে বরণ করে নেয়। মুসলিম ভাইদের আমরা আহ্বান করব, রবি 10 মিনিট স্কুলের মতো অশ্লীলতার প্রচারকারী প্ল্যাটফর্মগুলোকে আপনারা বয়কট করুন, তাদের কার্যক্রম নজরে রাখুন, দিন বিরোধী কর্মকাণ্ড চলতে দেখলেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। আজ যদি আমরা এই নারীবাদী শয়তানদের প্রতিরোধ না করি, তবে সেদিন বেশি দূরে নয় যেদিন আমাদের সাজানো গোছানো পবিত্র সমাজও পাশ্চাত্য পশু সমাজে পরিণত হবে। আল্লাহ তাআলা এই মুসিবত থেকে আমাদের হেফাজত করুন। প্রিয় ভাই, লিবারেলিজম ও ইসলামের এই বুদ্ধিবৃত্তিক লড়াইয়ে অটল অবিচল থাকুন। বাতিলের প্রতিটি যুক্তির দাঁত ভাঙা জবাব দিন। অনলাইনে অনর্থক সময় নষ্ট না করে মুসলিম নামধারী লিবারেলদের বিরুদ্ধে আওয়াজ তুলুন, তাদের চক্রান্তের মুখোশ উন্মোচন করুন। আর অনলাইন অফলাইন সর্বত্র সমাজ বিধ্বংসী নারীবাদের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন।